এই যে এভারেস্ট লেখা আছে, এভারেস্ট সোলার গ্লাসের ভিতরে, আলাদা কোনো স্টিকার নাই, গ্লাসের ভিতরে। আর যেগুলো দেখবেন গ্লাসের ভিতরে যে সেল জাপান টেকনোলজি দেখতে পাচ্ছেন, এটা সেল জাপান টেকনোলজির সেল। সাকো ইনভার্টার দেখতে পাচ্ছেন, ডংজিংয়ের ইনভার্টার, তারপর হচ্ছে এনআরএন, তারপর হচ্ছে এইচ ইনভার্টার। একটু কাছে এনে দেখাও, এই যে এটা দেখেন কত মোটা, এই যে কাটিং করছে দেখেন কত মোটা। তো এরকম যদি আপনারা এই যে এখানে পলি করা আছে, এই যে সাইডটা পুরোটা পলি করা, যেন কোনো স্ক্র্যাচ না পড়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নিয়ে আসলাম সোলার প্যানেল। যাদের বাইফেশিয়াল, আগে তো 24 ভোল্টের হচ্ছে বাইফেশিয়াল দিতাম, এখন হচ্ছে 12 ভোল্টের মধ্যে বাইফেশিয়াল চলে আসছে। দেখতে পাচ্ছেন আমার পিছনেই এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই সাইডে হচ্ছে রোদের আলো পড়বে, আর এই সাইডটা যখন হচ্ছে নিচের সাইডে থাকবে, এখন যেহেতু দুই সাইডেই হচ্ছে একটু গ্লাসের মতো দেখতে, তো এই সাইডেও কিন্তু তাপ হবে, আর যত বেশি তাপ হবে তত হচ্ছে এটা ব্যাকআপ কারণ পাবেন, হ্যাঁ, বা এটার সার্ভিস ভালো হবে। তো যারা হচ্ছে 12 ভোল্টের এরকম সোলার প্যানেল বাইফেশিয়াল নিতে চান, আমাদের কাছে বর্তমানে হচ্ছে 4000 ওয়াট, তারপরে হচ্ছে 100 ওয়াট, 150 ওয়াট, 200 ওয়াট অ্যাভেলেবেল 12 ভোল্টের। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সব থেকে বড়, হ্যাঁ, প্রায় আমার সমান, এটা হচ্ছে 200 ওয়াট। আবার এটা হচ্ছে আমি একটু ঘুরিয়ে রেখেছি, এই সাইডটা হচ্ছে এটা হচ্ছে 150 ওয়াট, ঠিক আছে, একটু ছোট, আর এটাও 150 ওয়াট। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই যে ব্যাক সাইড এবং এই যে কেবল, এই কেবলের সাথে আর কেবল জয়েন দিবেন তাহলে হয়ে যাবে। আর এই সাইডটা দেখতে পাচ্ছেন, আর এটা দেখেন অনেক মজবুত, হ্যাঁ, অনেক সময় এটা অনেক পাতলা থাকে কিন্তু এটা অনেক মজবুত আছে। একটু কাছে এনে দেখাও, এই যে এটা দেখেন কত মোটা, এই যে কাটিং করছে দেখেন কত মোটা। তো এরকম যদি আপনারা এই যে এখানে পলি করা আছে, এই যে সাইডটা পুরোটা পলি করা, যেন কোনো স্ক্র্যাচ না পড়ে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই বাইফেশিয়াল অথবা নন বাইফেশিয়াল যেগুলো আছে, এটা আবার নন বাইফেশিয়াল, এটা বাইফেশিয়াল ছাড়া দুই পদেরই আমাদের কাছে আছে। যাদের এই 12 ভোল্টের সোলার প্যানেল লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আপনারা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। যারা আসতে পারবেন আমাদের শোরুমে, আমাদের শোরুমের অ্যাড্রেস Dhaka মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে একটা ভয়েস দিবেন হোয়াটসঅ্যাপে। অনেক সময় কল ধরতে দেরি হয়, কারণ অনেকেই কল দেয় বা কাজ থাকে। তো আপনারা ভয়েস দিবেন যে আপনি কি চাচ্ছেন বা আপনার কয়টা ফ্যান কয়টা লাইট চালাবেন বাসায়, আপনি বলবেন, আপনাকে এখান থেকে একটা কোটেশন পাঠানো হবে, আপনার কত টাকা খরচ হবে। তারপরে যদি ভালো লাগে নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এটা ফিটিং করা কিন্তু একেবারেই সহজ। হ্যাঁ, এখানে ব্ল্যাক কালার কেবল, রেড কালারের কেবলের সাথে এরকম কেবল আছে, এটা হচ্ছে ডিসি কেবল, এই কেবল আমাদের কাছেও আছে, বাইরে থেকেও কিনতে পারবেন। জাস্ট জয়েন দিবেন ব্যাটারিতে, বিশেষ করে চার্জ কন্ট্রোলার লাগাবেন, অথবা যদি আপনাদের ইনভার্টার থাকে ইনভার্টারে লাগাবেন, এই আর কি। এটা হচ্ছে 12 ভোল্টের সোলার প্যানেল, এটা হচ্ছে বাইফেশিয়াল, এগুলো আমাদের কাছে আরো অ্যাভেলেবেল স্টক আছে। আর এটা হচ্ছে নন বাইফেশিয়াল, হ্যাঁ। আর এটা হচ্ছে জেনেটিক কোম্পানি, আর এটা এভারেস্ট, হ্যাঁ, এই যে এভারেস্ট লেখা আছে, এভারেস্ট সোলার গ্লাসের ভিতরে, আলাদা কোনো স্টিকার নাই, গ্লাসের ভিতরে। আর যেগুলো দেখবেন গ্লাসের ভিতরে যে সেল জাপান টেকনোলজি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাপান টেকনোলজির সেল, যেখানে লেখা আছে, হ্যাঁ, সেল জাপান টেকনোলজি। তো এটা দেখে আপনারা ক্রয় করবেন প্রিয় দর্শক। তো ইনশাল্লাহ আশা করি এটা ভালো সার্ভিস পাবেন। আমরা চেষ্টা করি যে যেই জিনিসটা ভালো সেটা দেওয়ার চেষ্টা করি, এই আর কি। তো আপনারা যারা এই সোলার প্যানেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই সোলার ছাড়াও আমাদের কাছে আরো সোলার আইপিএস আছে, এগুলো হচ্ছে সোলার আইপিএস, এটা হাইব্রিড সোলার আইপিএস, এটা হচ্ছে লুমিনাসের সোলার আইপিএস, আর এটা সুভাস্তিকা, আর এটা হচ্ছে মাইক্রোটেকের সোলার পিসিও, হ্যাঁ। তারপরে এদিকে এটা এক্সাইডের সোলার পিসিও, এটা সুভাস্তিকা আইপিএস, যাদের 10টা ফ্যান চালাবেন বা 10টা লাইট চালাবেন তাদের জন্য আইপিএস। সাকো ইনভার্টার দেখতে পাচ্ছেন, ডংজিংয়ের ইনভার্টার, তারপর হচ্ছে এনআরএন, তারপর হচ্ছে এইচ ইনভার্টার। তো এই ইনভার্টারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। বা আইপিএস ছোট বড়, যেমন আপনার 5 ফ্যান 10 লাইট কি লাগবে আপনার, সব ধরনের আইপিএস আমাদের কাছে ইনশাল্লাহ মোটামুটি আছে। যেমন যাদের 5 ফ্যান 10 লাইট চালাবেন বা 3 ফ্যান 5 লাইট, আপনি কি চালাবেন ভয়েস দিবেন, ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি আপনাকে জানিয়ে দিবে আপনার কত টাকা খরচ হবে। আমাদের এখানে সোলার পণ্য যা লাগে ইনশাল্লাহ।